দেখেন এখানে কি পরিমাণ পোকামাকড় ঘুরঘুর করতেছে, দেখেন আবার গন্ধ দেখেন। এটা তো পচে গলে একেবারে মানে নর্দমার ইয়ে হয়ে গেছে।
না স্যার, না না,
তিনটা দ্বারা আমলে নিলাম, দুই লক্ষ টাকা জরিমানা।
স্যার।
হ্যাঁ, দুই লক্ষ টাকা জরিমানা পরিশোধ করেন। এটা
এগুলো আচার, আচার
বলেন দেখি।
আমের
হুম, এটা
এটা আছে
দেখি জলপাই। আচ্ছা ঠিক আছে, এখান থেকে শুরু করি না, আসেন। এটা কি জিনিস?
Xanthan gum, food grade xanthan gum,
Gel, xanthan gum.
Xanthan gum বলি।
আর ওখান থেকে কি ডালছেন? ওটা
ওটা তো পেস্ট থাকে তো আমাদের ভেগান থেকে পেস্ট আছে, টেস্ট করি, টেস্ট করে আমরা করি।
পেস্ট। দেন ওই পেস্টটা কই? এটা
হ্যাঁ, এখান থেকে ভেগান থেকে আসা হয়।
এগুলো পোকামাকড় কেন?
না, এটা তো খুলছ
হুম হুম, তো অনেক গন্ধে তো থাকা যাচ্ছে না এখানে।
ময়লাকে না, ময়লা না, এটা তো paste, tomato paste,
এটা কি জিনিস? tomato paste কোথা থেকে আনছেন?
এটা ভেগান এগ্রো লিমিটেড।
এটার মেয়াদ আছে?
হ্যাঁ, মেয়াদ আছে।
কবে আনছেন এটা? হুম, ভালো করে লাইট দেন। আপনি দেখেন এখানে কি পরিমাণ পোকামাকড় ঘুরঘুর করতেছে, দেখেন আবার গন্ধ দেখেন। এটা তো পচে গলে একেবারে মানে
না স্যার,
না না,
নর্দমার ইয়ে হয়ে গেছে।
এটা পরশু দিন আছে স্যার, আপনি ডেট দেখেন।
এই যে পোকামাকড় উঠতেছে এগুলো কি?
আরে পোকা মাকড় করে দিবে।
এটা কি হলো?
এটা ওখানে এখানে ডালছে মুক্তা লাগে
হুম হুম, না, এটা ব্যবহার উপযোগী না, এটা গন্ধে থাকা যাচ্ছে না।
টমেটো ইয়া থেকে আসে, ম্যানুফ্যাকচারিং করা ভেগান এগ্রো লিমিটেড।
বেগান কোথা থেকে আনে?
বেগান তৈরি করে
নিজেরা
হ্যাঁ,
নিজেরা।
নিজেরাই তৈরি করে।
নিজেরাই তৈরি করে। ওই পেস্ট দিয়ে
দেন একটা ওই যে ইয়ে নিয়ে নিয়ে আসেন, একটা মগ নিয়ে আসেন, একটা মগ বা চামচ নিয়ে আসেন।
মগ মগ মগ
না না, আস্তে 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 দাঁড়ান। এটার এটার স্মেল আর ওটার উপরে অনেক ডিফারেন্স। আপনি দুইটা নিয়ে আসেন, আপনি এটা ইয়ে করেন, স্মেলটা দেখেন। হ্যাঁ, হুম, আচ্ছা, এটার সাথে এখন এটার সাথে মিক্স করেন কি কি?
কালার প্রতিটারই ডিফারেন্স আছে। ওরা ম্যানুফ্যাকচারিং করে না, ওরা কোনোটা কালার বেশি, এটার সাথে কোনো মিক্স হয় না।
দেখি দেখি, কোনো কিছু মিক্স করেন না, সরাসরি প্যাকেজিং এ চলে যান।
না, সরাসরি না না,
সরাসরি
হুম,
ম্যানুফ্যাকচারিং তো আমাদের কি হয়,
হ্যাঁ,
কি হয়?
প্রোডাক্ট তো হয়
সেটাই জিজ্ঞাসা করছে স্যার, সেটাই বলে।
তা আমি কি ম্যানুফ্যাকচারিং এ আর কি কি অ্যাড হয়, কি কি মিক্স হয়, উপাদানগুলো কি কি?
ম্যানুফ্যাকচারিং এ এটা এটা এই গাম দেখছেন
জান একটা একটা ফিনিশ প্রোডাক্ট নিয়ে আসেন, ড্রামে ঢুকেছেন, একদম লেভেল টেবিল করছেন, ওরকম একটা নিয়ে আসেন।
এখানেই আছে।
আজকে কত তারিখ? আপনি তো সতেরো দিয়েছেন এখানে, ষোলো এগারো, দাম হলো আটশো টাকা।
এটা তো রং এখনো দিনই স্যার।
এখানে মিক্স করে ফেলছেন।
জি, এখানে রং দিনে এখনো কালার দিনই।
হ্যাঁ, এখানে সেম প্রোডাকশন।
জি জি,
এটা দেন তো এখানে স্যার, চল্লিশ গ্রামের মতো ই আছে।
কম আছে। নেট ওয়েট ডিক্লেয়ার করছে নাকি? নেট ওয়েটে হবে এক কেজি। এক কেজি তো দিচ্ছেন না আপনি।
এটা হলো স্যার মানে দুইশো এগারো।
সসে কতটুকু আপনি ফ্যানটা অফ করতে পারেন, ফ্যানটা ফ্যানে একটু ইয়ে আছে। দুইশো দশ ধরে নেন, এটা দুইশো দশ হবে। হুম
তো ওখানে দুইশো বাদ দিলে স্যার তো মোটামুটি দুইশো গ্রাম কম, এই দুই একশো নব্বই গ্রাম কম।
হুম ডিক্লেয়ার ওয়েট কত?
ডিক্লারেট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ কেজি।
সাড়ে চার কেজি।
হুম,
তার মানে এখানে হলো আপনার দুইশো কমে যাবে,
দুইশো বলতে একশো মানে একশো নব্বই গ্রামের মতো কম, প্রায় দুইশো।
হয়তো প্রায় দুইশো আর কি, দুইশো গ্রাম কম হচ্ছে। ঠিক আছে। আমের আচার, জলপাইয়ের আচার, আর হলো চিলি সস আর টমেটো সস, চারটা।
জলপাই
নয়শো চুয়াল্লিশ। হুম, এটা কম।
এটাও আপনার ছাপ্পান্ন গ্রাম কম। আচ্ছা, আপনি বলছেন যে ভুলক্রমে কম হয়েছে ভরার সময়।
না, মিটার ফ্যান থাকে তো মনে হয় তো ই থাকলে
সবগুলোই তো বলেছে
ফ্যান থাকলে তো আপনার এত কম হবে না।
না, ফ্যান হলো আপনার তো কোনোটা বাড়ে নাই, সবগুলো কম। আপনার যদি মেজারমেন্ট ঠিক না বাড়তে পারতো একটা, কিন্তু বেশি নেই, সবগুলোই কম। আপনি দেখেন, আপনি তো আমাকে ওখানে ওই যে অন ক্যামেরা বলে ফেললেন যে আপনার হাইজিন টাইজিন এভরিথিং ওকে একটা ফুড ফ্যাক্টরির জন্য।
না।
আর আপনি দেখেন মনে হচ্ছে এখানে ওই যে লেবাররা কি করতেছে, ওই যে সিমেন্ট নিয়ে এখন হলো কনস্ট্রাকশনে ঢালাইয়ের কাজ চলতেছে, তাই তো? স্টার্চার নিয়ে এনে পাড়ে মারায় নিয়েই যে এখানে করলেন পানির সাথে, তাই তো?
না না না, এটা এটা গ্লুকোজ।
কি ওটা ওটা কি কোথায় ব্যবহার করেন?
এটা যখন ফাইনাল প্রোডাক্ট হয় তখন এটা দিয়ে।
ওখানে এইভাবে নিয়ে ঢেলে দেন, কি করেন?
না না, ওটা মিক্সিং মেশিন আছে, আমাদের মিক্সিং মেশিন আছে।
তো যাই হোক, যেখানে তো যেখানে প্রোডাকশন হয় ওখানে নিয়ে যান আপনি, ওই বয়লারে দিয়ে দেন।
জি জি।
তো এটা কি হয় নাকি? এটা হতে পারে?
না না
আপনি বলেন এটা ঠিক আছে?
না, ঠিক না।
আপনি ওই যে যে সসের যে মোড়কে আপনার এখানে ওই যে প্রিজারভেটিভ আছে, টার্টারিক অ্যাসিড আছে, এগুলো কিন্তু আপনি মেনশন করছেন না, ঠিক আছে?
জি,
হ্যাঁ, কি বলেছি বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
আর এখানে যেখানে প্রোডাকশন জোন, ওখানে তো আমি দেখাইলাম লেবাররা কিভাবে পাড়ায় পাড়ায় আপনার স্টার্চ নিয়ে ওটা ব্যবহার করতেছে।
জি জি।
এটা আপনার অটো ফিলিং হয় না, না এটা ম্যানুয়ালি করতে হয়।
না স্যার, ম্যানুয়ালি করতে হয় এটা।
যারা মেজারমেন্টটা নিচ্ছে তারা ঠিক মতো নিচ্ছে না। আর আপনার ওই যে ইয়েটা এক একবার এক এক রিডিং আসে, আপনার স্কেলটা স্কেলটা ঠিক করবো।
দুশো।
আচ্ছা আমি বুঝে গেছি, দেখেন আপনার মাপে কম আছে, কোনোটা কোনোটা কম আছে, বেশ কিছু ওখানেও পেয়েছি। তাহলে তিনটা দ্বারা আমলে নেন পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, কত মেজারমেন্টেরটা ছেচল্লিশ না ওয়েট?
পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ
হ্যাঁ, আপনার হলো তিনটা দ্বারা আমলে নিলাম দুই লক্ষ টাকা জরিমানা।
স্যার।
হ্যাঁ, দুই লক্ষ টাকা জরিমানা পরিশোধ করেন। আর ওই যে আমরা যেসব বিষয়ে আপনাকে ডিরেকশন দিয়েছি এগুলো আপনার ইয়ে করেন, ঠিকঠাক করেন।